সাড়ে তিন বছরের ভালোবাসার মানুষটাকে জন্মদিনে চমকে দিতে গিয়ে নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম। এমন বোকামি, এমন কষ্ট হয়তো আপনিও নিজের সাথে রিলেট করতে পারেন। ধরুন আপনি আপনার প্রেমিকাকে চমকে দেওয়ার জন্য দিনরাত প্ল্যান করছেন, তার জন্মদিনে সেলিব্রেশন করার জন্য টাকা জমাচ্ছেন, তার পছন্দের সব নানা রকম জিনিসপত্র কিনছেন, কিন্তু হঠাৎ জানতে পারলেন সে আপনাকে আর ভালোই বাসে না। আজকের ভিডিওতে আমি বলবো সাড়ে তিন বছরের ভালোবাসাকে নষ্ট করে দেওয়ার পর একটা ছেলে শুধু চোখের জল দিয়ে কিভাবে এই কনফেশনটা লিখে গেল। শোনার পরে আপনার চোখেও হয়তো জল আসতে পারে। সে লিখছে, আগেই বলে দেই আমি একজন স্টুডেন্ট, তেমন কোনো কাজ করি না, দুটো টিউশন পড়িয়ে হাত খরচা চলে যায়। এখন আসি আসল কথায়। সাড়ে তিন বছরের রিলেশনশিপ, আজকে ছিল ওর জন্মদিন, তাই আমি অনেক দিন আগে থেকেই প্ল্যানিং করছিলাম, কিন্তু দুদিন আগে আমাদের একটা ঝামেলা হয়। এমন ঝগড়া প্রায়ই আমাদের হতো, তখন থেকে আমাদের কথা বন্ধ। আমি ভেবেছিলাম যে ওর জন্মদিন তো আমি সেলিব্রেট করবই, তখন সব ঠিক হয়ে যাবে। ও সব জানতো যে আমি ওর বার্থডে প্ল্যানিং করছি, তো ওই হিসেবে আজকে আমি অনেক আশা নিয়ে কেক, গিফট, ফুল নিয়ে একটা ক্যাফেতে যাই। আমি তো জানি এই যে ও আসবে, তখন সব ঠিক হয়ে যাবে, কিন্তু ও আসলো না। ও আজকে কলেজে এসেছিল, আমাকে দেখেছে কেক নিয়ে যেতে। এমনকি আগের দিন রাতে ওর বোনকে মেসেজ করে বলেছিলাম ওকে বলার কথা। সবকিছু জানার পরেও ও আসলো না। আমি একা ক্যাফেতে ওর জন্য 3 ঘন্টা ওয়েট করে গেলাম। তারপর আমাকে কল করে বলল যে আমার মুখ নাকি ও দেখবে না, আমি যেন বাড়ি চলে যাই। তখন এতটা অসহায় মনে হচ্ছিল নিজেকে, সবার সামনে কান্নাও করতে পারছিলাম না, কিন্তু আমার চোখে জল। ওর বার্থডে সেলিব্রেট করার টাকা জমানোর জন্য আমি 3 দিন কাঠের কাজ পর্যন্ত করেছি। এত আশা নিয়ে গিয়েছিলাম, কিন্তু ও আসলো না। দেখুন বন্ধুরা, ভালোবাসা তো এরকম অন্ধই হয়। তো আমরা নিজেরাও নিজের অজান্তে শুধু নিজেদের ভালোবাসাকে বজায় রাখতে, নিজেদের প্রেমকে প্রাধান্য দিতে এমন অনেক কিছুই করি যেটা হয়তো স্বাভাবিক জীবনে আমরা করতে পারবো না। অথচ উল্টো দিকের মানুষটা হয়তো সেই কম্প্রোমাইজের সামান্যতম মূল্যটুকুও দেয় না। আজকের এই কনফেশন থেকে আমরা কিন্তু একটা জিনিস শিখতে পারলাম যে শুধুমাত্র মন দেওয়া নেওয়া করেই প্রেম বা ভালোবাসা হয় না।
ভালোবাসার মানুষটাকে সবার আগে বুঝতে হয়, সবার আগে এটাও বুঝতে হয় যে দুটো মানুষ দুজনের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, এই ইম্পর্টেন্সটা ভীষণ ম্যাটার করে, প্রচণ্ড পরিমাণে জীবনে ম্যাটার করে। আপনি গুরুত্ব যদি না পান, আপনি কিন্তু গুরুত্ব দিতেও পারবেন না। আজকে এই ছেলেটির কথাই ভাবুন, সে 3 দিন কাঠের কাজ করে গিফট কিনে, ফুল কিনে, কেক কিনে একটা কাফেতে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে গেল তার ভালোবাসার মানুষটার জন্যে। আর বিনিময়ে সে কি পেল? ফোন করে তার প্রেমিকা তাকে বলছে যে আমি তোমার মুখও দেখতে চাই না। এইভাবে কি একটা সম্পর্ক টিকিয়ে রাখা যায়, না এইভাবে একটা সম্পর্ক শুরু করা যায়? আপনাদেরও বলছি বন্ধুরা, শুধুমাত্র বাইরের সৌন্দর্য বা বন্ধু বান্ধবদের সামনে হিরো হওয়ার জন্য কাউকে প্রপোজ করে বসবেন না, বা শুধুমাত্র ঝোঁকের বশে কারুর সাথে ওই ঠুনকো প্রেম করতে যাবেন না। সম্পর্ক যদি করতেই হয়, ভালো যদি বাসতেই হয়, তাহলে নিজেকে সবার আগে জিজ্ঞাসা করুন, তারপরে সময় দিন, বারবার নিজেকে জিজ্ঞাসা করুন তার অবর্তমানে নিজে একাকিত্বতে ভুগছেন কিনা। আর আপনাকে এটাও বুঝতে হবে যে আপনার অবর্তমানে আপনার সঙ্গী আপনাকে মিস করছে কিনা। মিস করার জন্য কিন্তু সিনেমা দেখতে যাওয়া বা কোথাও ট্যুর করা বা উইকেন্ড কাটানো, শুধু এইসব করলেই মিস করা কাটানো যায় না। তুমি ঠিক আছো তো? তোমার শরীরটা ভালো আছে তো? কি ব্যাপার আজকে ফোন ধরতে এত দেরি হচ্ছে? কিছু করছিলে? পড়াশোনাটা হয়েছে? অফিসের কাজগুলো কি ঠিকঠাক করতে পারলে? এই ছোট ছোট কথাগুলো মানুষের জীবনে কিন্তু অনেক অনেক বড় এফেক্ট ফেলে। এই বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধু বান্ধব, নিজেদের আত্মীয় স্বজন, নিজেদের সার্কেলে শেয়ার করো। তোমরা ইচ্ছা করলে কমেন্ট বক্সেও তোমাদের কনফেশন লিখে পাঠাতে পারো, অথবা আমার যে অফিসিয়াল মেল আইডি hulobangla@gmail.com, hulobangla@gmail.com, এখানেও তোমরা কনফেশন পাঠাতে পারো। আমি অবশ্যই সেই কনফেশন পড়বো, নিজেদের জীবনের সাথে রিলেট করব। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি প্রত্যেক দিন চলে আসি নতুন নতুন কনফেশন নিয়ে, নতুন নতুন মানুষের নতুন নতুন বাস্তব কাহিনী নিয়ে। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, গুড বাই।